মিথ্যা কথা রাজদীপ সরদেসাই একদিন আগেই বলেছে উনি টুইট করে উনি নিজেও বলেছেন আমি যাচ্ছি সবার হয়ে যাচ্ছি আবার চলে আসবো এ করবো এইসব নাটক করা যায় না উনি তো জানেন সবসময় মিথ্যা কথা ওনার মাইককে বন্ধ করে ওখানে কেউ মাইক বন্ধ করার লোক থাকে মাইক বন্ধ করার লোক উল্টে ওনাকে ডবলু ওয়েস্ট বাঙ্গাল হলে সব লাস্টে বলতে সুযোগ পাওয়া যায় সেখানে ওনাকে প্রধানমন্ত্রী সেভেন নাম্বার মানে গুজরাতের যে নম্বর ছিল সেই জায়গা ওনাকে দেওয়া হয়েছিল বলা উনি সবসময় মিথ্যা কথা বলে একটা নাটক করতে চেষ্টা করেছেন কিন্তু এই নাটকটা এক্সপোজ হয়ে গেছে না দেখুন উনি গিয়েছিলেন কোনো বা কোনো কি আশীর্বাদ নেওয়ার জন্য হয়ে যেতে পারে কিন্তু আশীর্বাদটা পাননি তখন একটা নাটক করে বেরিয়ে গেছে সেটা তো আমি বলতে পারবো না যার থেকে আশীর্বাদ নিতে গেছেন সেই বলতে পারবেন আমি কি আরে ওখানে ইন্ডিয়া জোটে একদিকে বলছেন ইন্ডিয়া জোটে আছে একদিকে উনি চলে যাচ্ছেন আবার এদিকেও ঠিক রাখছেন না ওদিকে মিথ্যা কথা নিজের কথা বলে আবার পাঁচ মিনিটের মধ্যে বেরিয়েও আসছেন তো এটা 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 একটা গল্প না এটা মনে উনি কি বাংলার মানুষকে কি কত বোকা ভাবেন। বাংলা মানুষ বুঝতে পারছে না আজকে এনডিএর সঙ্গে বোঝাপড়া তো পরে কথা একদিকে ইন্ডি ইন্ডি ইন্ডিকেও ঠিক রাখতে চেষ্টা করছেন একদিকে এনডিএকেও ঠিক রাখতে কিন্তু এই যে দুদিকে পা দিয়ে যে যারা নৌকাতে উঠে তাহলে তাদের কি হাল হয় ওটা আপনার জানেন আপনি দেখুন না একটা কি হচ্ছে নাটক হচ্ছে কি একদিকে উনি ফুটপাথে সবাইকে বসালেন বললেন মুড়ি বেচো চপ বেছো পেঁয়াজি বেচো আর একদিকে তাদের ভাঙছেন এখন বলছেন তোমরা আধার কার্ড দাও আধার কার্ড দিয়ে উনি কি দেখতে চাইছেন আধার কার্ড নিয়ে আগে ভেঙে দিলেন তারপর আধার কার্ড দিয়ে বাড়ি বানিয়ে দেবেন বাড়ি তো গরিব মানুষের বাড়ি বানাতে পারছে না ওনার পার্টির লোকেরা নিজের বাড়ি বানিয়ে নিচ্ছে আজকে যে লোকগুলো মানুষ বাংলাতে উনত্রিশটা সিট দিল আজকে দেখছে তো বাংলায় কি হাল হচ্ছে প্রত্যেকটা গরিব মানুষ যারা দু পয়সা রোজগার করতো এমনি চাকরি নেই বিজনেস নেই ব্যবসা নেই রোজগার করতো আজকে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে এখন যারা দিয়েছে ভোট তারা বুঝুক